Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। রাজ্য জুড়ে কার্যত সবুজের ঝড় বয়ে গিয়েছে। 29টি আসনে জয় পেয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। লোকসভা নির্বাচনে এই জয়ের পর শনিবার নবনির্বাচিত সাংসদদের নিয়ে বৈঠকে ডাকা হয়েছে কালীঘাটে। বিকেল 4টের সময় হবে মিটিং। উপস্থিত থাকবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের হবু সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ এই বৈঠকে 29 জন সাংসদ ছাড়াও জেলা সভাপতি এবং দলের শীর্ষ নেতৃত্বের ডাক পড়েছে। তৃণমূল সূত্রের খবর, যে যে জায়গায় দল হেরে গিয়েছে তার কারণ পর্যালোচনা করতে হতে পারে। সংগঠনের যে ত্রুটি বিচ্যুতি সামনে এসেছে সেই সম্পর্কে মূল্যায়ন করে দলের পদাধিকারীদের কর্তব্য জানাতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর পাশাপাশি নবনির্বাচিত সাংসদের ভূমিকা কি হতে পারে সেই বিষয় নিয়েও আলোচনা করতে পারে সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সাধারণ নির্বাচনের পর এই ধরনের বৈঠক হয়, তবে এবার যেন বাড়তি গুরুত্ব রয়েছে, কারণ তৃণমূল দিল্লির রাজনীতিতে এই মুহূর্তে এক প্রাসঙ্গিক শক্তি। ইন্ডিয়া জোটের অন্যতম গুরুত্বপূর্ণ শরিক, তাই দিল্লির রাজধানীতে আগামী রোডম্যাপ কি হতে পারে তা নিয়ে আলোচনার হওয়ার কথা আজ। Bureau report.